আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এক প্রবাসী ভাইয়ের অনুরোধে করা। একজন না, বেশ কয়েকজনই কমেন্ট করেছে, ভাই আমরা তো আসলে প্রবাসে থাকি, ইন্ডিভিজুয়ালি মেসেজও করেছে আমাকে পার্সোনালি। আসলে কবুতর ওড়ানো সেভাবে দেখা হয়ে ওঠে না। আপনার কবুতর উড়ানোর স্টাইলটা আমার খুব ভালো লাগে, কবুতর ওড়ার স্টাইলটা। তো একদিন পূর্ণাঙ্গ ভিডিও দেবেন ইনশাল্লাহ। তো আজকে চেষ্টা করলাম পূর্ণাঙ্গ ভিডিও দেওয়ার জন্য। দুই গ্রুপ দেখেন দুই দিকে উঠতেছে। এটা আছে আমার বাসা থেকে দক্ষিণে, আর একটা গ্রুপ আছে হচ্ছে উত্তর পশ্চিম কোণে। তো মাশাল্লাহ এদের দৌড় কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু দূরত্ব বাড়াচ্ছে। ক্যামেরার রেজুলেশনের কারণে হয়তো বা অতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা জানি না, কমেন্টে জানাবেন ক্লিয়ার বোঝা যায় কিনা। আর মার্কিং করা যে জায়গাটা এর মধ্যে আছে, এটা হচ্ছে আপনার দক্ষিণের যে গ্রুপটা। আর ঠিক উত্তর পূর্ব দিকের কোনায় যে গ্রুপটা, এটা অলরেডি কিন্তু অনেকটাই দূরে চলে গেছে। ক্যামেরাতে ওভাবে আমি আনতে পারতেছি না, জুম করেও বা ফোকাস দিয়েও কাজ হচ্ছে না। যাই হোক, এই যে মার্ক করা এই জায়গাটাতে দেখা যাচ্ছে যখন রোদের ঝিলিকটা পড়ে তখন এই দেখেন ফিরতেছে। এরা বেশ অনেকটা দূরে চলে গেছিল মাশাল্লাহ, এখন কিন্তু বাড়ির দিকে ফিরতেছে। এই যে এখন অনেকটাই ভিজিবল মাশাল্লাহ। আসলে এখানে বিভিন্ন বয়সের কবুতর আছে, বাচ্চা বড়, যার কারণে চাকলাটা অতটা স্ট্রং হয় নাই। আসলে কবুতর যত বেশি সময় নিয়ে উড়বে, দীর্ঘ বয়স যাবত উড়বে, মানে 2, 4, 5 মাস কবুতর যখন উড়ে একটানা, মানে আমি তো সারা বছরই কবুতর কম বেশি উড়াই, সেক্ষেত্রে যারা সিজনের শুরুর দিকে কবুতরের উড়ার ভাবটা একরকম থাকে, আবার কবুতর যখন 15-20 দিন বা 1 মাস উড়ে তখন একরকম হয়। আবার এই কবুতরই যখন 4 লিটার 2 মাস যাবৎ কবুতর উড়তেছে তখন কিন্তু ওইটা আরও মজবুত হয়, বন্ডিংটা ওদের আরও ছোট হয়ে আসে 4 লিটার। মানে কবুতরের সংখ্যা অনেক বড় কিন্তু জায়গা কম নেবে। যেমন আমার কবুতর কিন্তু অনেকটা বেশি জায়গা নিয়ে উড়ে। এইটাই আবার যত সময় যাবে, যত সময় গড়াবে, চাকলার বয়স যত বাড়তে থাকবে, অর্থাৎ উড়ানোর সময়, সেক্ষেত্রে আস্তে আস্তে এটা আবার ছোট হয়ে আসবে। মানে হচ্ছে ঘনত্বটা বেশি থাকবে কবুতরের, অল্প জায়গার মধ্যে বেশি কবুতর উড়বে। এই যে দেখেন আবার বাড়ির দিকে ফুটতেছে, মানে মাশাআল্লাহ ওরা এইভাবেই উড়ে, গত কয়েকদিন যাবতই দেখতেছি মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন আসলে ওদের পারফরমেন্সটা যেন ধরে রাখতে পারি। আর অনেকেই জানতে চাইছিলেন যে ভাই কি খাবার দেন। গত কয়েকদিন যাবৎ খুব প্যারার মধ্যে আছি, যার কারণে ওদের টাইমলি খাবারই দিতে পারতেছি না। গত কয়েকদিন যাবতই বিকেলের খাবার দিতে দিতে আমার 4টা, 4:30, 5টাও বেজে যায়। ওই দিন রাত্রেবেলা খাবার দিতে হয়েছে ঠিক সন্ধ্যার মাগরিবের আজানের সময়। যাক আলহামদুলিল্লাহ, তারপরে কবুতরের পারফরমেন্স ঠিক আছে। আর আমি দিনে একবেলাই খাবার দিই, সকালে কোনো সিট খাবার বা নাস্তা এই ধরনের কোনো আইটেম আমার কবুতরকে এখন পর্যন্ত এবছর দেইনি, আর দেওয়ার ইচ্ছাও নাই, যেহেতু একবেলা দিয়ে ভালো পারফরমেন্স পাচ্ছি। আর কবুতর খাবার দেওয়ার, কবুতরকে খাবার দেওয়ার পারফেক্ট টাইম হচ্ছে দুপুর 3টার আগে কমপ্লিট করতে পারা, 1:30 2টার মধ্যে করতে পারলে ভালো, না হয় 2টা থেকে 3টার মধ্যে করতে পারলে আরও ভালো। সেক্ষেত্রে কবুতরের হজমটা ভালো হয় এবং পরের দিন ভালো উড়ে। তো আমি দেরিতে দিচ্ছি কারণ আমার বেশ কিছু প্যারা আছে, যার কারণে আমি টাইমটা মেনটেন করতে পারতেছি না। আরেকটা বিষয় হচ্ছে আমার কবুতরকে আমি প্রেশার দিচ্ছি না, ওরা ওদের মন মতো যতটুকু উড়ে 10 মিনিট 20 মিনিট বা আধা ঘন্টা যাই উড়ে নিজের মতো করে উড়ে, যার কারণে ওদের শরীরে ওভাবে ঘাটতি আসে নাই, যার কারণে টাইমটা আগায় নেওয়া বা হচ্ছে দুই বেলা খাবার দেওয়া এগুলো প্রয়োজন হচ্ছে না। যে যেভাবে খাবার দেন না কেন কবুতরের ফিটনেস অনুসারে বা ওর চাহিদা অনুসারে হচ্ছে আপনাকে খাবারটা দিতে হবে। ওর ঘাটতি অনুসারে কোনোটা বাড়াবেন কোনোটা কমাবেন, এটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। আপনার কবুতর যে অবজারভেশনে রাখে সে এটা বের করতে পারবে যে আসলে ওর ঘাটতি কী আছে। হুট করে আরেকজনের ফর্মুলা ব্যবহার করলেন আর আপনার রেজাল্ট রাতারাতি ভালো হয়ে গেলো, বিষয়টা এরকম না। যার কবুতর তাকে তার কবুতরের পারফরমেন্সের উপর ভিত্তি করে এবং তার বডি কন্ডিশন, ওয়েদার, সুস্থতা অসুস্থতা, ওভারঅল সব বিষয় বিচার বিশ্লেষণ করে হচ্ছে মেনটেন করতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।